আসসালামু আলাইকুম। চমৎকার কিছু আড়ং কটন তাঁত আজকে লাইভে দেখাবো। আর এই লাইভে যদি আপনি অর্ডার করেন তাহলে কিন্তু 250 টাকা ডিস্কাউন্ট পাবেন। কিভাবে ডিস্কাউন্ট পাবেন 250 টাকা? এই তাঁতগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1750 টাকা। তো যদি আপনি লাইভ থেকে অর্ডার করেন অথবা 24 ঘন্টার ভিতরে যদি অর্ডার করেন তাহলে কিন্তু এই তাঁতগুলো আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকা। জি ঠিক শুনতেছেন, 1500 টাকায় পেয়ে যাবেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু আমরা আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবো। দেখুন এইখান থেকে কিন্তু আপনি কালার চয়েস করে নিতে পারবেন। এই তাঁতেরগুলো কিন্তু আপনার একদম রেগুলার সাইজ হবে, রেগুলার সাইজ হবে। দেখুন 100 ইঞ্চি কাপড় জামাটা পাবেন এরকম খুবই চমৎকার ডিজাইনটা। তাঁত মানে হচ্ছে একটা মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা খোঁজেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর ওড়নাটা কিন্তু থাকবে খুবই চমৎকার, একদম 4.5 হাতের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সবগুলা কালার কিন্তু দেখানো পসিবল না, জাস্ট কয়েকটা কালার দেখাবো, বাকি কালারগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেয়। যে এটা হচ্ছে একটা ডিজাইন, তো এরকম ডিজাইন কিন্তু অসংখ্য আছে আমাদের কাছে, মাত্র 300 টাকা। এটা কিন্তু সর্বোচ্চ একটা ডিস্কাউন্ট, সর্বোচ্চ ডিস্কাউন্ট, কারণ 300 টাকায় এই তাঁত আপনি কিন্তু আর কোথাও পাবেন না, আর আমাদের কাছেও পাবেন না। শুধু 24 ঘন্টায় এই অফারটা দিব, 24 ঘন্টার পরে কিন্তু এই অফার ক্লোজ হয়ে যাবে। দেখুন এই যে এটা হচ্ছে তাঁতটা একদম 2.5 হাত বড়, একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু প্রায় 90 ইঞ্চি, মানে 2.5 গজের কাছাকাছি, কিন্তু 2.5 গজ হবে না, একটু কম হবে, আপনার 86 ইঞ্চি 84 ইঞ্চির মতো থাকতে পারে বা 85 ইঞ্চির মতো থাকতে পারে। আর ওড়নাটা কিন্তু এই যে দেখুন একদম মানে খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন খোলার পরে কিন্তু একটা অন্যরকম একটা ভাইবস আসতেছে, কারণ প্রত্যেকটা ডিজাইন আমি দেখাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা ডিজাইন এক এক রকমের। আপনি চাইলে যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে কিন্তু নিতে পারেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে নিয়ে কিন্তু আপনি অর্ডারটা করতে পারেন। তবে কমপক্ষে 5 পিস আপনাকে অর্ডার করতে হবে, 1 পিস 2 পিস নয়, কমপক্ষে 5 পিস অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো আপনারা কিন্তু আগামী 24 ঘন্টায়, 24 ঘন্টায় কিন্তু আমাদের থেকে অর্ডারটা নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকা, যার রেগুলার প্রাইস আছে 1750 টাকা। দেখুন ড্রেসটা দেখুন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খোলার পরে খুবই ভালো লাগে। আর তাঁত হচ্ছে একদম সিম্পল একটা ড্রেস হচ্ছে তাঁত, এটা হচ্ছে কটনের মধ্যে, গরমের মধ্যে কিন্তু এই তাঁতগুলো খুবই আরামদায়ক লাগে, খুবই আরামদায়ক। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখুন পুরো 5 হাত না, 5 হাত থেকে একটু কম হবে এই ড্রেসগুলো। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দেবেন। আর আমাদের কিন্তু সপ্তাহব্যাপী 550 টাকার ড্রেস দোকানে না আসলেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 460 টাকায়। ওই ড্রেসগুলো কিন্তু আজকে কারাকারি হয়ে গেছে, প্রচুর কাস্টমার কিন্তু আমাদেরকে ফোনে মেসেজে এবং আমার দোকানে এসে কিন্তু ড্রেসগুলো নিয়েছে। এবং যারা এখনও নিতে পারেননি, দোকানেও আসতে পারেননি বা অনলাইনেও নিতে পারেননি, তারা কিন্তু এখনও সময় আছে, আগামী 10 তারিখ পর্যন্ত আমাদের এই সময়টা সুযোগটা থাকবে। আপনারা 10 তারিখের ভিতরে বা 10 তারিখের ভিতরে কিন্তু অর্ডার করতে পারেন যত খুশি তত, কারণ আমাদের প্রচুর পরিমাণ স্টক আছে আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেওয়া যাবে। তবে যত তাড়াতাড়ি অর্ডার করবেন আপনি কিন্তু সেল দিয়ে, এই প্রোডাক্ট সেল দিয়ে কিন্তু আবার নিতে পারবেন। এই 7 দিনের ভিতর যদি আপনি দুইবার তিনবার প্রোডাক্ট নেন আর আগের দামেই সেল করেন, তাহলে কিন্তু আপনার প্রফিটটা 3 গুণ বেড়ে যাবে, 3 গুণ বেড়ে যাবে। তাই দেরি না করে ওই 550 টাকার যে ড্রেসগুলো আমরা 460 টাকা করে দিচ্ছি, ওই ড্রেসগুলো নেওয়ার চেষ্টা করবেন, আমাদের দোকানে আসার চেষ্টা করবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে, যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে এবং সুন্দরবন কুরিয়ারের ঠিক পাশে। দেখুন এই যে ডিজাইনগুলো দেখুন কি সুন্দর ডিজাইন, মানে 300 টাকায় অফারে এরকম একটা ড্রেস, 350 টাকার ড্রেস মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। মানে এটা কিন্তু মাত্র 24 ঘন্টায়। কেউ আবার 24 ঘন্টার পরে যদি আমাদেরকে মেসেজ করেন বা কল করেন তাহলে কিন্তু আমরা দিতে পারবো, কারণ 24 ঘন্টায় এই তার থাকবে কিনা এটাই হচ্ছে একটা সন্দেহের ব্যাপার, ডাউট আছে। কারণ এই তাঁতের কাস্টমার কিন্তু আমাদের সব সময় সারা বছর সেম কোয়ালিটি এবং সেম কাস্টমার, কিন্তু অনেক কাস্টমার আমাদের থেকে এই তাঁতেরগুলো নেয়। দেখুন ডিজাইনগুলো দেখুন, মাশাআল্লাহ চমৎকার। তো লাইভটি যারা দেখছেন একটু শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, কারণ পরবর্তীতে আপনি এখন হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, কিন্তু যখন ফ্রি হয়ে নেবেন তখন কিন্তু আপনি রিল্যাক্সে দেখে প্রোডাক্ট দেখে তারপর নিতে পারবেন। তাই যেন হারিয়ে না যায় আমাদের এই লাইভটি, আমাদের এই পেজটি, তাই আপনি একটি শেয়ার দিয়ে দিবেন। একটি শেয়ার দিয়ে দিলে কিন্তু আপনি প্রোডাক্ট এখন না নেন সমস্যা নেই, আপনি যখন ফ্রি হবেন তখন কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অনুরাধা দাস, কত প্রাইস এগুলো? রেগুলার প্রাইস তো একদম পানির দামে, পানির দামে 5 পিস মাত্র 1500 টাকা, যার রেগুলার প্রাইস হচ্ছে 1750 টাকা। দেখুন এই তাঁতের ড্রেসটা দেখুন, গোলাপি কালার, মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালার না, মিষ্টি কালারের মধ্যে একটা চমৎকার ডিজাইন।
যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু খুঁজেন তাদের জন্য এই তাঁতের ড্রেসগুলো হচ্ছে বেস্ট। আর আমার জানা মতে তাঁতের ড্রেস পরলে কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। প্রত্যেকটা যারা বাঙালি আছে তাদের জন্য কিন্তু এই তাঁতের ড্রেসগুলো খুবই চমৎকার। তো এই লাইভটি কিন্তু আমরা এখানে শেষ করছি আজকের জন্য, কারণ আমাদের যে তাঁতের প্রত্যেকটা ড্রেস কিন্তু খোলার পরে খুবই চমৎকার। তাই এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আমাদের যে তাঁতের ড্রেসগুলো আমরা খুলে দেখাইছি ওইখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করতে পারেন। ধন্যবাদ। লাইভ বন্ধ।